হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর সকাল সকাল তোমাদের মাছ দেখিয়ে ভিডিও শুরু করলাম। আর মাছ কতটা শুভ তোমরা সবাই জানো। তা মাছ দেখে আমারও মন ভালো থাকবে, তোমাদেরও মন হয়তো ভালো থাকবে। তা চলো, সকালবেলা দু তিন রকমের মাছ এসেছে। এটা হচ্ছে কাতলা, তারপরে এনেছে বাবা গাংধরা মাছ। তোমরা কি কেউ চেনো গাংধরা মাছ? আমি ভীষণ ভালোবাসি। আর তারপরে আছে হচ্ছে তোমার আর একটা কি এনেছে, চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ, এই তো চিংড়ি মাছ। তা চলো এইগুলো দিয়ে আজকে রান্না শুরু করব। তবে আজকে একটা নতুন রেসিপি করব, সেটা হচ্ছে তোমার পালং শাক দিয়ে চিংড়ি মাছ। জানো তো, ওটা আমি দেখেছি একটা youtube এর ভিডিও, একজনের ব্লগ ভিডিও দেখেছি। করব, ওটা একটু ঝোল ঝোল হবে, জানি না কেমন হবে, এই ফার্স্ট টাইম করব। তা তার আগে চলো মাছের তরকারিটা করে নিই, তার জন্য মাছগুলোও তো ভাজতে হবে। ওই জন্য দুটো কড়া দুদিকে বসিয়ে দিয়েছি, কারণ রনি 10টার মধ্যে বেরোবে। দুদিকে আমার ইচ্ছে আছে আজকে সব কটা দিয়েই ওকে পাঠাবো। গাংধরা মাছের ঝালও দেবো, কাতলা মাছের ঝালও দেবো, আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ এটাও দেবো। ইচ্ছে আছে সব কটা নিয়ে যেন যেতে পারে, ওই জন্য দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়ে রান্নায় হাত দিয়ে ফেলেছি। আসলে কি বলতো, রোজেরটা রোজ রোজ করে যদি রান্না করতে হয় না, তাহলে অনেকটাই সমস্যা হয়ে যায়। কিন্তু আগের দিনে যদি একটু বাজার করা থাকে তাহলে এতটা অসুবিধা হয় না। আর দেখো, ছোট কড়াতে পালং শাক কিন্তু খুব বেশি নয়, কিন্তু ছোট কড়াতে মনে হচ্ছে যেন অনেকটা পালং শাকটা। যাই হোক, আমাদের চারজনের কিন্তু হয়ে গেছে, একটু ঝোল ঝোল। আর খেতে যা অসাধারণ হয়েছিল না। চিংড়ি মাছ দেখবে যে জিনিসেই দেয়া হবে সেই জিনিসই যেন আলাদা একটা স্বাদ গ্রহণ করে, তাই না? আর দেখো আমার রান্না পুরো রেডি, চিংড়ি মাছ দিয়ে পালং শাক আর কাতলা মাছের, না ওটা হচ্ছে গাংধরা মাছের ঝাল, এটা এখন বসাচ্ছি কাতলা মাছের ঝাল। আর তিনটে রান্নাই রেডি করে রনিকে দিয়ে দিতে পেরেছি, মানে একদম আমি ঝাড়া হাত পা। ঠিক আছে।
কিটোটা কিটোটা কত?
কিসের কিটো? জলে ভাসছিল তো, কেন ওইটা পরেই যাও না।
আসছি।
সাবধানে যেও। আচ্ছা চলো, রান্না বান্না হয়ে যাওয়ার পরে মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড তো জল ঢুকেছিল কালকে, সে সমস্ত ভিডিও তো আমি কিছু করিনি, একটা আছে কিন্তু কেমন লাগছে দিতে। তা যাই হোক, এখন মানে খাটের নিচ তো পরিষ্কার করেছি, একটু একটু জিনিস আছে, কতগুলো জিনিস বাবা ধুয়ে দিয়েছে। আর এখন ফ্রিজটা ধরেছি, এই জিনিসগুলো একটুখানি ফ্রিজ থেকে বার করেছি। এবার ফ্রিজটা ধরি, খুব ভালো পরিষ্কার করতে পারবো না, কেন বলো তো, কেমন একটা কালারটা হয়ে গেছে। যাই হোক, এগুলো একটু জল দিয়েছি, ভিনিগার দিয়েছি। তা আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ, তারপরে আসছি বাকি কাজ নিয়ে, বাকি কথা নিয়ে। তোমাদেরকে জাস্ট এইটুকু বলে দিলাম, ফ্রিজ পরিষ্কার করব, অনেক কাজ আছে, বাবা না হেল্প করলে আমি পারতাম না, বুঝেছো? কোথায় রাখলাম গো? বাবা না হেল্প করলে আমি এতগুলো কাজ, বাবা বললো মানি আমি ওই দিকটা করছি, তুমি এদিকটা করো। মানে বাবা বললো একসাথে এত কাজ হয় না গো। তারপর কালকে যে কি বিভৎস বৃষ্টি, এসে তোমরা সবাই নিশ্চয়ই জানবে কলকাতায় কিরকম বৃষ্টি হয়েছে। তা ওই জন্য এগুলো দেখেছো, ওই ইয়েলো কালার যেটা হয় না, ফুড কালার, ওইটাতে এরকম হয়ে গেছে ফ্রিজটা। যাই হোক, যেটুকু হয় সেই মানে 12 বছর, 13, হ্যাঁ 13 বছরের ফ্রিজ, আর কত কি ভালো থাকবে বলো তো। ঠিক আছে, চলো এগুলো সেগুলো সব পরিষ্কার করে আরও কিছু জিনিস দেখাবো কি কি পরিষ্কার করেছি, পরে আসছি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত বাসন কোসন এখানে যা কিছু সব বাবা ধুয়ে দিচ্ছে, সমস্ত কিছু। মানে কি বলবো আর, মানে বাবা ছাড়া আমি এগুলো কিছুতেই করতে পারতাম না। সমস্ত এখনও কলে অনেক কিছু বাসন আছে, সেগুলোও বাবা ধুয়ে দিচ্ছে। বাবা বলছে মানে তুমি ঘরের কাজ করো, আর আমি যেগুলো যেগুলো যা আছে এগুলো সব আমি পরিষ্কার করে দিচ্ছি। মানে বাবা ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, আর বেশিরভাগ সময়টা কি বলতো, বাবা না মানে খালি গায়ে রয়েছে তো গরমের মধ্যে, তা ওই জন্য বাবা বলছে আমাকে দেখিও না। ঠিক আছে, চলো, মানে না বললে ভগবান পাপ দেবে হয়তো আমাকে, যে মানুষটা এতটা আমাকে হেল্প করছে তার কথাটা বলাটা অবশ্যই দরকার। ঠিক আছে, ওই জন্য আর একবার ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদেরকে বলি। চলো এবার কাজ করি। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। তো আলো কম লাগছে, অনেকদিন পর সন্ধ্যাবেলা ভিডিও করছি তো কম কম লাগছে আলোটা। গুড ইভিনিং। আজকে হচ্ছে আমাদের মানে দুর্গাপুজোর উদ্বোধন। তা যেতাম না আমি মাঠে, কারণ ছেলেকে আজকে একটু বলেছে যে ওই কি করে না উত্তরি টুত্তরি পড়ায় না গেস্টদের, ওটা ছেলেকে আজকে বলেছে। তা যাই হোক, এই প্রথম জীবনে ও এটা করবে, তা ওই জন্য একটু মাঠে যাওয়া, সবাই বললো মাঠে আয় মাঠে আয় মাঠ, তাই একটু যাব। দুপুরবেলা খাওয়ার ভিডিও আর কিছু করতে পারিনি। তা চলো, ছেলে চলে গেছে মাঠে, পাঞ্জাবি পরেছে, একদম বাবা না ছেলে বোঝা যাচ্ছে না। চলো তোমাদেরকে দেখাবো। আজকে ছেলে আমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং। আমি কিন্তু এটা করিও নি, এখন ভিডিও করতে গিয়ে দেখছি আরে ছেলেও ব্লু আমিও ব্লু। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই যে কি করেছিলাম দুদিন ধরে। চলো, আচ্ছা আগে ঠাকুরের জায়গাটা দেখাই। যদিও খুব ভালো ঠাকুরের জায়গা আমার নয়, তাও কতটা অগোছালো ছিল, একটুখানি কেমন যেন ঝুলঝুল টাইপের ছিল, তোমরা দেখেছো।
সেটাকে পুরো পাল্টেছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, বুঝলে। আর চলো আর একটা জিনিসও দেখাই। আর একটা হচ্ছে রান্নার জায়গাটা। ওভেনটা তো যেমন আছে আছে, আর ইলেকট্রিক কেটেলটা ছিল, মানে এটা আমার দেওরের খেলে পেয়েছিল ইলেকট্রিক কেটেলটা, ভাবছি এবার থেকে লিকার চা করবো, ওই জন্য এখানে রেখে দিলাম। আর হচ্ছে এবার দেখো এই জায়গাটা, এই জায়গাটা ভীষণ অগোছালো ছিল, ভীষণ অগোছালো ছিল এই জায়গাটা একদম। মানে আরও প্রচুর সুন্দর সুন্দর কাচের কাপ আছে আমার, কিন্তু সেগুলো রাখার জায়গা নেই, তার জন্য এই কটাই রেখে থেমে গেছি। কি ভালো লাগছে না দেখতে, সুন্দর জায়গা গোছাতে সবাইই সুন্দর লাগে বলো, কিন্তু আমার কিছু উপায় নেই। তাই যাই হোক, এইটুকু আমার যেটুকু জায়গা সেটুকুতেই আমি ভীষণ হ্যাপি, তা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমি মাঠে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের পুজো, মানে যে পুজোটার সাথে আমি ছোটবেলা থেকে জড়িয়ে, আমি কেন রনিও ছোটবেলা থেকে জড়িয়ে, মানে ছোট্টবেলায় যখন টেপ ফ্রক পরে বড় হয়েছি সেই সময় থেকে আজও অবধি এই মাঠের পুজোর সাথেই জড়িয়ে। তা যাই হোক, এই হচ্ছে আমাদের সেই ছোটবেলার স্মৃতি, বড়বেলার স্মৃতি, বুড়ো বয়সের স্মৃতি। কি সুন্দর মায়ের মুখটা হোক, যে যাই বলো না কেন, সব পাড়ার পুজো তার কাছে সেরা পুজো, তাই তো। আর চলো এখানে একটু সবাই মিলে মজা করছি, ইয়ার্কি মারছি। তা ওই জন্য মানে এমনই একটা ইয়ার্কির কথা বলেছি, তা দিদিগুলো ওই জন্য খুব মানে ইয়ার্কি আমার সাথেও করছে। আর চলো এখানে ফিতে কাটা হয়ে গেছে, আর সব পার্টির আমি কিছু বলতে পারবো না এরা কারা অত।
মাননীয় সাংসদ দোলা সেন তিনিও আছেন, প্রাক্তন বিধায়ক মালা সাহা।
তা সবাই মিলে ফিতে কাটা হয়ে যাওয়ার পর একটু আমরা রাস্তায় এসেছি, একটু চা খাচ্ছি।
শ্রীমতী মালা সাহাকে আমাদের দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং।
তা বেশিক্ষণ যদিও থাকিনি, অল্প কিছুক্ষণ থেকেছি। ওরা সবাই বলছিল একটু বেশিক্ষণ থাক, কিন্তু আমি